নবীজির শান ও মান, যে হৃদয়ে ইমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান, ভাই ভাই ডেকে যায় ময়দানে ছুটে যায়, বাতিলের মসনদে আগুন জ্বালা। তেরা মেরা রিশ্তা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশ্তা ক্যা। নিত্য যে খুঁজে ফিরে শাহাদাত, তারে যেন ধরো আজ হাতে হাত, লাথি মারো বিভেদের প্রাচীরে, এক হয়ে লড় নবীজির উম্মত। আল্লাহু আকবার ধ্বনি তুলে এইবার জিহাদের ময়দানে হও তোলা। তেরা মেরা রিশ্তা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশ্তা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ।
উপভোগ করছেন সুন্নি ছাত্র আন্দোলনের দুর্বার কাফেলা, মেধাবী ছাত্রদের প্রিয় সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া দশ নং নাজিরাবাদ ইউনিয়ন শাখার আয়োজনে আজকের এই মনোমুগ্ধকর ইসলামী গজল সন্ধ্যা। প্রিয় দর্শক, অনুষ্ঠানের এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের মধ্যমণি ওস্তাদ কবি মুজাহিদুল ইসলাম বুলবুল আসছেন সঙ্গীত নিয়ে। আমাদের মঞ্চের এবারকার শিল্পী কবি মুজাহিদুল ইসলাম বুলবুল।